বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদকে নিয়ে নতুন সিনেমা বানাচ্ছেন নির্মাতা মেহেদী হাসান হৃদয়। সিনেমার নাম রাক্ষস। এই সিনেমায় কে হচ্ছেন সিয়ামের নায়িকা তা নিয়ে দীর্ঘদিন ধরে ছিল কৌতূহল।
জায়গা দিমু এই অন্তরে।
সিয়ামের বিপরীতে প্রথমে কয়েকজন নায়িকার নাম শোনা গেলেও সেটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। এবার নতুন খবর হলো, রাক্ষস সিনেমার নায়িকা হিসেবে চূড়ান্ত হয়েছেন সাবিলা নূর।
আমার মনে লাগে সন্ধে।
এর আগে শাকিব খানের বিপরীতে তাণ্ডব সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়েছিল সাবিলার। সিনেমাটি পরিচালনা করেছিলেন রায়হান রাফি। শাকিবের পর এবার সিয়ামের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন তিনি। জানা গেছে, সাবিলা নূর ইতোমধ্যেই রাক্ষসের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। শীঘ্রই এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে।
Walton Switch, stylish and elegant.
আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত সিনেমাটি নিয়ে মন্তব্য করেননি কেউ। তবে সিনেমা সংশ্লিষ্টদের পক্ষ থেকে শুধু জানানো হয়েছে, শীঘ্রই সংবাদ সম্মেলন করে রাক্ষসের নায়ক নায়িকা সহ পুরো অভিনয় শিল্পীর নাম প্রকাশ করা হবে।
এই তুমি নেই তুমি বলো যায় আর কোথায়।
মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা বরবাদের প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তার বিপরীতে দেখা যায় কলকাতার নায়িকা ইধিকা পালকে। তবে হৃদয় এবার তার সিনেমায় দেশি নায়িকাকে নিয়ে কাজ করবেন বলে জানা গেছে। সব ঠিক থাকলে ২০২৬ সালের রোজার ঈদে সিনেমাটি বড় পর্দায় মুক্তি দেওয়া হবে বলে নিশ্চিত করেন নির্মাতা।
নামলো ঝড় কি হঠাৎ।